দেখা দাও রসুলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে।
আজকে যে এতগুলা লোক, কোন উদ্দেশ্যে এখানে আসা হচ্ছে?
আজকে ধূপগুড়ি ব্লক তথা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বিভিন্ন এলাকার থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন তারা মক্কা শরীফে রওনা দিচ্ছে ওমরা হজের উদ্দেশ্যে।
আচ্ছা, তো আজকে কি এখান থেকে গাড়িতে উঠানো হচ্ছে?
আজকে তিস্তা তোষা ট্রেনে তারা দেড়টায় উঠানোর কথা,
আচ্ছা
অনিবার্য কারণবশত ট্রেনটি আধ ঘন্টা লেট আছে, সেটা দুটার মধ্যে ধূপগুড়ি স্টেশনে পৌঁছাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই স্টেশনে তারা অপেক্ষারত এবং সমস্ত হাজিগণ এবং হাজিগণের সাথে তাদের যে আত্মীয় এবং পরিবারবর্গ তারা সবাই মিলে সেলিব্রেশন করার জন্য, ট্রেনে উঠিয়ে দেওয়ার জন্য, হাজিদের সংবর্ধনা দেওয়ার জন্য বিভিন্ন এলাকা এলাকার থেকে শয়ে শয়ে মানুষ উপস্থিত হয়েছে। তারা পবিত্র মক্কা নগরীতে হজের উদ্দেশ্যে রওনা দেবে বলে এবং আজকে ধূপগুড়ি স্টেশন থেকে তারা ট্রেনে করে তারা কলকাতায় পৌঁছাবে কালকে সকালে এবং কলকাতায় একদিন থাকার পরে দমদম এয়ারপোর্ট থেকে তারা মক্কার উদ্দেশ্যে প্লেনে করে রওনা দেবে।
আচ্ছা, এটা কি উমরা বলে না হজ বলে?
এটাকে উমরা বলে।
আচ্ছা, কতদিনকার সফর?
এই সফরটি হচ্ছে মক্কায় পৌঁছানোর পরে সেখানে পনেরো দিন থাকতে হবে, তারপরে তারা ওখান থেকে ফ্লাইটের টিকিট করে ব্যাক করবে।
ধন্যবাদ।
আরেকটা কথা আছে তার সঙ্গে আমি এটা বলি, তাই আমরা ধূপগুড়িবাসী তাই আমরা ধূপগুড়িবাসী তথা জলপাইগুড়িবাসী বা উত্তরবঙ্গবাসী আমরা সেই হাজি সাহেবদের কাছে আমরা এই আবেদন করব যে তারা যেন সেই পবিত্র কাবা শরীফে এবং মসজিদুন নববীতে তারা আমাদের জন্য দোয়া করে, আমরাও যেন সেই মক্কা শরীফে হজের উদ্দেশ্যে যেতে পারি এবং আমাদের জেলার জন্য তারা যেন আমাদের জেলার জন্য দোয়া করে, আমরা যেন শান্তিতে শান্তিতে থাকতে পারি, আমাদের রাজ্যের জন্য আমাদের দেশের জন্য দোয়া করে, আমরা যেন শান্তিতে থাকতে পারি। আমাদের এখানে এই হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, আমাদের এখানে কোনো সমস্যা নাই, সবাই একে অপরের পরিপূরক। সেইভাবে দীর্ঘদিন ছিলাম, এখনও যেন আমরা জীবনকাল সেখানে সেভাবেই শান্তিতে থাকতে পারি, মিল মহব্বতে থাকতে পারি। এবং আশা আমরা হাজী সাহেবদের এটাও আবেদন করব, তারা কাবা শরীফে গিয়ে যেন এই দোয়া করে যে ফিলিস্তিনের মুসলমানদের যেন আল্লাহ হেফাজত করে, কারণ পবিত্র মসজিদুল আকসা সেটা আজকে ইহুদিদের দখলে, সেই ইহুদিদের দখল থেকে যেন আল্লাহ মুসলমানদের হাতে ফিরিয়ে দেয় এবং আল্লাহ গাইবের থেকে মদত করে, এই আবেদন আমরা হাজিদের সাহেবদের করব। এবং আরও একটি আবেদন করব, এই উত্তরবঙ্গ একদিন আলাদা ছিল, স্বশাসিত একটি রাজ্য ছিল, সেই উত্তরবঙ্গের যেন আলাদা স্বশাসিত রাজ্য হয়, যে আলাদা স্বশাসিত রাজ্যের জন্য বহু হিন্দু এবং মুসলিম তারা প্রাণকে উৎসর্গ করেছে, তারা নিজের সংসারকে উৎসর্গ করেছে, তাদের এই আশা, তাদের এই কামনা, তাদের এই ইচ্ছা যেন পূরণ হয় এবং এই উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য এখানে আলাদাভাবে হিন্দু মুসলিম দীর্ঘদিন একসময় আলাদা যখন স্বশাসিত রাজ্য ছিল, তারা ঠিক মিল মহব্বতে তারা দীর্ঘদিনভাবে এখানে স্বশাসিত রাজ্যে তারা সুগঠিতভাবে ছিল।
মোবাইলটা ঘুরি ঘুরি দেয়,
এই আন্দোলন তারা দীর্ঘদিন অনেক হিন্দু মুসলিম করে আসছে, সে তাদের এই আশা যেন পূরণ হয় এইটুকু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই আমি সমাপ্ত করলাম।
এটা ঘুরে
নাম
না, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ উজালউদ্দিন।
আপনার ধূপগুড়িতে বাড়ি?
জায়গাটার নাম কি? আমার বাড়ি ধূপগুড়িতেই। আমার ডেজিগনেশন হচ্ছে আমি জলপাইগুড়ি জেলা ইমাম সংগঠনের সভাপতি এবং অল কোস্ট আমতাপুরি মানে রাজ্যের ডিমান্ডের যে নস্য শেখ সংগঠন আছে তার সভাপতি।
Thank you.
ধন্যবাদ। এইটা আমার মোবাইলে পাঠিয়ে দিও।
একদম পুরো পুরো ভিডিও।
রওজা তোমার রসুলুল্লাহ, কি উপায় হবে আমার? রসুলুল্লাহ, কি উপায় হবে আমার?